আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা আল্লাহর রহমত হয়েছে, তাই কাল রাত্রে খুব বৃষ্টি হয়েছে, কাল সন্ধ্যে থেকে আল্লাহর একটু রহমত হয়েছে আমাদের ওপরে, রহমত বর্ষণ হয়েছে। তা আজকে সকাল থেকে আবার চাঁচা করে রোদ বেরিয়েছে। যাই পারে হোক, তবু একটু তো গাছপালাগুলো একটু শান্তি পেয়েছে। কি সুন্দর গাছপালাগুলো দেখাচ্ছি তোমাদের। তা সবাই কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে, আর কে কোত্থেকে বলছো সেটাও জানাবে। আর আমি তো আমি খুব ভালোই আছি, কিন্তু মনের ভেতরে অনেক কষ্ট আছে যেগুলো বলার কোনো বললেও কেউ বুঝবে না, কেউ বুঝবে না আমার ব্যথা। দেখো কত সুন্দর কচি কচি পাতা, আর গাছে পানি হয়েছে বলে কি সুন্দর, তবু একটু সবুজ সবুজ লাগছে। মাঝে মধ্যে মনে হয় জীবন কেন এত অদ্ভুত, জীবন কেন এত কঠিন। আর সেইটাই নিয়ে বলি, তা সবার জীবন, অনেকের জীবন অনেক রকম, আমার জীবন যেন প্রচুর কঠিন, প্রচুর অদ্ভুত। সেই জায়গা থেকে যে কষ্টগুলো সহ্য করি, আমার কষ্টটা একদম আলাদা। তা আমার কষ্ট মানে কি, যে যার কষ্ট সে যার কাছে অন্যরকম অনুভূতি, আমার কাছেও সেই অন্যরকম অনুভূতি, অন্যরকম কষ্ট। তারই মধ্যেও তবু ভালো থাকার চেষ্টা করি। জানি না কতটা ভালো থাকতে পারি, হয়তো ভিডিও করি, হয়তো অনেকে বলে কেন ভিডিও করো, তাই এরই মধ্যে ভালো থাকার একটুখানি ভালো থাকার শান্তি থাকার জায়গা। কারণ একা সবসময় একা থাকা ভালো, একদম একা হয়ে গেলে তখন মানে অনেক রকম সমস্যা আসে, মাথার সমস্যা, মানে অনেক রকম রোগ জড়াই। তাই হয়তো ভিডিও করি, তাই হয়তো আমার কোনো রোগ নেই। অনেকে দেখেছি একা থেকে থেকে কোথায় নার্ভের প্রবলেম এসে গিয়ে পাগল হয়ে যাচ্ছে। তা সে জায়গায় আমি তোমাদের সঙ্গে কথা বলি, গল্প করি, আমার ভালো লাগে। তোমরাও আমার কথাগুলো শুনতে ভালো লাগে আমি জানি, তাই তোমরাও আমাকে অনেক সাপোর্ট করো। তা তোমাদের সাপোর্ট আমার দরকার, একটু সাপোর্ট করো, তাহলে কিন্তু আমি এগো। জীবন, আমার জীবনটা এমন কখনো খুব মানে এত স্পিডে চলে যে মনে হয় এরম স্পিডেই চলুক, আবার এমন ধীর গতিতে চলে যে মনে হয় মানে কি আমি বলে হয়তো বোঝাতে পারবো না। যারা আমার সঙ্গে আছে যে বা যারা আমার সঙ্গে কথা বলে উঠে বসে তারাই জানে যে আমার জীবনটা কেমন এবং জীবনটা কতটা ঘোরো ঘোরে, আবার মানে ঠিক ঘুরে দাঁড়ায়ও, যে একেবারে জীবন থমকে যায় না, থমকে যায়নি, থমকে যায়নি। তা ওই জন্য বলে জীবন যখন থমকে যায় নিরাশার পাখি দুহাত বাড়ায়। তা সেই রকম যখন আমার জীবনটা থমকে যায় তখন যেন কোত্থেকে একটা হাত হাতছানি মেরে বলে আমরা তো আছি। তা সেই জায়গায় আমি ইউটিউবে এসে একটু ভিডিও করি, কথা বলি, ভালো লাগে।
তা আমার জীবনে ছোট্টখাটো সমস্যা বা ছোটোখাটো কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, বলি। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে যেও, আমাকে উৎসাহ যোগাও না আমার জীবনটা কেমন। তা আমি আমার আল্লাহর প্রতি প্রচুর ভরসা এবং প্রচণ্ড এ নিয়ে এগিয়ে যাই। কোনো সময় মানে থমকে দাঁড়াইনি, ঠিক ঝেড়ে উঠি, ঠিক আবার ঠিক হয়ে যায়। আল্লাহ ঠিক আমাকে নিরাশা করে না। তো সেই জায়গায় আমি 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 মনে করি আমি ঠিক আছি, আমি ভালো আছি, আমার জীবন নিয়ে আমি ভালো আছি। তবুও মাঝে মাঝে যখন এ হয়ে যায়, মানে মনটাকে শান্ত করার জন্য এক যাকে হোক তো একজনকে দোষারোপ করতে হবে। হ্যাঁ, তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ, ভালো থেকো।